আসসালামু আলাইকুম মিজান ভাই, আজকে এখানে গেছিলাম ড্রোন দিয়ে ভিডিও করা, দেখেন অবস্থা, এমন একটা সিনারি পাইছি ভাই রে ভাই, আপনি যদি তাকতান অস্থির হইলে। এই দেখেন সিনারিটা, সিনারিটা দেখলে রে ভাই মাথা নষ্ট হয়ে যায়। এই যে একটা সিনারি, এই সিনারিটা ইউটিউবে ছাড়ার মতো না, এই ভিতরে যে ভিডিও ছাড়ার, ওয়াও মিজান ভাই পুরাটা ওয়াও না, <laughs> পুরাটা ওয়াও। বুঝা যাচ্ছে আমি পাহাড়ও গেছি গা, মধু টেলা গেছি গা। মিজান ভাই এই যে দেখেন অবস্থাটা, এটা কি ক্ষেত মিজান ভাই আপনি কইতে পারবেন নি? কইতে পারবেন আলহামদুলিল্লাহ। গ্রামের সিনারি আর কিতা দেখা আম ভাই, এই যে দেখেন অস্থির, এই সিনারিটা সুন্দর আছে না মিজান ভাই? এই যে এটা লোক আপনার কেউ কয় ওক ক্ষেত, কেউ কয় গেন্ডারি ক্ষেত। কইলাম রবি যাই তো রবি গেল না, বলে আমি পারতাম না মাছ মারা যাইতেছি গিয়া, কি কর নিজে নিজে এবারে ভাই শটটা নিলাম। আশা করি শটটা মনে হয় সুন্দরই লাগবো, ভালাই লাগবো। এই যে দেন মিজান ভাই, এই সিনারি এটা দেওয়ার মতো না ইউটিউবে, এই যে পুরোটা ওয়াও ওয়াও ভাই রে ভাই কি সুন্দর সিনারি। এই যে একটা বেড়া গেল, ওয়াও মিজান ভাই ওয়াও, পুরাটা ওয়াও। এই যে দেন অবস্থা, এই সিনারি গ্রামতে আসলে পাওয়াটা আসলে এটা একটা ভাগ্যের ব্যাপার। এই যে হঠাৎ করে সিনারিটা পাইছি, সিনারিটা আসলে একটু দেওয়ার মতো নেই। এই যে এই যে এই যে এটা কি শর্ট মিজান ভাই, আমি তো কইতারি না, নতুন নতুন ড্রোন চালাই তো বুঝি না, ড্রোন চালালে কিন্তু আমার সে যে ফটো আমার যে পরে আইতাছি। এই যে দেন মিজান ভাই একটা সিনারি হেন, এটা মানে কি করতাম ভাই, এটা ইউটিউবে দেওয়ার মতো না, এরপর দিয়ে দিলাম, এটা ভিডিও করবো এবার দেওয়ার মতো ভিডিও। ওয়াও পুরোটা ওয়াও, তা কালার যে ধরছে না মিজান ভাই, দেন দেন অবস্থাটা, দেন অবস্থা, ওয়াও ওয়াও মিজান ভাই আপনি যদি থাকতেন মনে হয়েছে আরো সুন্দর লইলা নিলে, কিন্তু আমি পারছি না, যতটুকু পারছি।